হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে, welcome back to my channel. অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আসলে অনেক দিন অসুস্থতার কারণে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এখানে কিন্তু দুর্গাপুজোর প্রস্তুতি চলছে। আসলে এখানে একটা অফ হোয়াইট কালারের শাড়ি নিয়েছি আমি, আর শাড়িটাতে এখন পেইন্ট করা হচ্ছে রেড কালার দিয়ে। অলরেডি আমি আলপনা পেইন্টটা করে নিয়েছি, এটাকে কলকা আর্টও বলা হয়। তো যাই হোক, এর উপর এখন সাদা কালার দিয়ে আমি বাকি অংশ কমপ্লিট করছি। দুর্গাপুজো তো একেবারেই দোরগোড়ায়, আর আমি কিন্তু প্রত্যেক বছর পূজার সময় এভাবে নিজের হাতে শাড়ি তৈরি করে সেই শাড়ি পুজোর একটা দিন অবশ্যই পরব। তো এবছরও তার ব্যতিক্রম নয়, আমি অলরেডি তো শাড়ি তৈরি করা শুরু করে দিয়েছি। এটা শাড়িটা কিন্তু আমি আমার নিজের জন্যই করছি, এটা পুজোর যে কোনো একটা দিন পরে আমি অঞ্জলি দেব। তো যাই হোক, এটা কিন্তু কাজটা জাস্ট শুরু হয়েছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো কমপ্লিট হলে অবশ্যই সবার সাথে শেয়ার করব। আস্তে আস্তে সবগুলো ভিডিও দেখতে থাকবেন, এতে করে তাহলে সম্পূর্ণ পার্ট বাই পার্ট আপনারা দেখতে পাবেন। আর শাড়িটা কিন্তু তৈরি করার পর অনেক বেশি সুন্দর লাগবে, এটা আমি আশাবাদী। এছাড়াও কিন্তু আমি অলরেডি অনেকগুলো শাড়ি তৈরি করে ফেলেছি, তো একে একে সবগুলো ভিডিও কিন্তু দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারবেন। আর আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, এরকম আরও যে নতুন নতুন ভিডিওগুলো আমি দেব দেখার জন্য। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে কমেন্ট করেও আমাকে জানাতে পারবেন। আসলে লাইক কমেন্ট দিলে এতে করে আমার কিন্তু আরও উৎসাহ তৈরি হবে। আর যেহেতু এই শাড়িটারি করতে গেলে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়, এই কারণে ভিডিও আর সেভাবে দেওয়া হয়ে ওঠে না। বাট তারপরেও আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর শাড়ির ভিডিওগুলো অবশ্যই আমি একে একে দেব। যেহেতু সামনে পূজা, আপনাদের অনেকেরই কাজে লাগতে পারে। আর যারা মনে মনে চিন্তা করছেন নিজে হাতে শাড়ি তৈরি করে পরবেন, অবশ্যই ভিডিওগুলো দেখলে আপনাদের কাজে লাগবে। তো এগুলো কিন্তু খুব সহজ প্রসেসেই তৈরি করা আর খুব সহজভাবে আঁকা। যারা হাতে আঁকতে পারেন না তারা ব্লক প্রিন্ট করে নিতে পারেন। আমি ব্লক প্রিন্টের শাড়ির ভিডিও দিয়ে দেব। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত, তো এর পরবর্তী অংশ আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। এর জন্য আমার চ্যানেলটিতে কিন্তু আপনাদের চোখ রাখতে হবে, তাহলে কিন্তু পরপর সব ভিডিও পেয়ে যাবেন। Okay, bye bye.